কিছুদিন আগেই bollywood এর বর্ষিয়ান অভিনেতা নানা পটেকরের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তোলেন অভিনেত্রী তনুশ্রী দত্ত। এরপর পরিচালক বিকাশ বহলের বিরুদ্ধে একই অভিযোগ তুলেছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। এই দুই অভিযোগের জেরে আপাতত উত্তাল bollywood মহল। bollywood এর একটা বড় অংশ এই মুহূর্তে প্রকাশ্যেই অভিনেত্রীদের পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ কেউ এই বিষয়টি সম্পূর্ণভাবে এড়িয়ে যেতে চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় bollywood সুপারস্টার সালমান খানের একটি পুরনো ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে। একসময় সালমান খানের সঙ্গে ঐশ্বরিয়া রাই বচ্চনের সম্পর্ক থাকার কথা সবারই কম বেশি জানা। সেই সম্পর্ক ভাঙনের পর সালমানের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছিলেন bollywood এর জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বরিয়া। তা সত্যি কি ঐশ্বরিয়ার গায়ে হাত তুলেছিলেন সালমান খান? পরে এক সাক্ষাৎকারে সালমান খানকে এই প্রশ্নটি করা হয়। প্রশ্নের উত্তরে সালমান খান বলেছিলেন, ওই নারী তো বলেছেন আমি মেরেছিলাম। এক সাংবাদিক অনেক বছর আগে এই প্রশ্নই করেছিলেন, সেটা শুনে আমি টেবিল ভেঙে ফেলেছিলাম। আমি যদি কাউকে আঘাত করি সেটা তো মারপিট হবে, আমি রেগে যাব, জোরে মারব, সেটা হলে ওই নারী বেঁচে থাকতেন বলে মনে হয় না। প্রিয় দর্শক, সালমান খানের এই মন্তব্য সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।